দিলাম বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠনের উদ্দেশ্য পূরণকল্পে এগারো দফা যে আমরা দাবি করেছি, সেই দাবিটার সপক্ষে প্রায় ষোলোশোর বেশি স্বাক্ষর, গণস্বাক্ষর সহ আমরা আমাদের সমস্ত বিজ্ঞানী কর্মকর্তা কর্মচারীদের গণস্বাক্ষর সহ আমাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপিটি আমরা জমা দিলাম প্রধান উপদেষ্টার বরাবর। সারা দেশের সমস্ত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, বিজ্ঞানী, পরিচালক সবাই আমাদের এখানে স্বাক্ষর করেছে। আমাদের এই দাবির সাথে তাদের তো অবশ্যই একমত, কারণ আমাদের এই দাবিটি আমাদের সমস্ত প্রতিষ্ঠানের সবারই একই দাবি, তারা সবাই আমাদের সাথে একমত এবং আমরা যে কর্মসূচিগুলো সামনেও পরিচালনা করব সেটার সাথেও তারা একাত্মতা ঘোষণা করে আমাদের সাথে একসাথেই কর্মসূচি পরিচালনা করবে। এখানে আটজন এসেছিলাম একসাথে জমা দিতে, কিন্তু আমাদের এখানে স্বাক্ষর আছে আমাদের সমস্ত প্রতিষ্ঠানের সব সব কর্মকর্তা কর্মচারী, বিজ্ঞানী সবার।
প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আপনাদের কি জানানো হয়েছে?
প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমাদের এই মুহূর্তে জানানো হলো যে এটা প্রপার চ্যানেলে যাচ্ছে, তারা নিজেদের মধ্যে তাদের নিজেদের যে গোয়েন্দা সংস্থার যে ইনফরমেশনগুলো নিতে হয় সেই ইনফরমেশনগুলো নিয়ে তারা আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করবে। পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমাদের যে অবস্থান কর্মসূচি চলবে এর সাথে আমাদের কর্তৃপক্ষের সাথে আমাদের মিটিং একই সাথে চলবে, মন্ত্রণালয়ের সাথেও মিটিংয়ের কথা আমাদেরকে জানানো হয়েছে। আমরা ভবিষ্যতে সেটার জন্য অপেক্ষা করে আছি।